আমার বিড়াল এই মুলুকে নেই।
হ্যাঁ বললো, এই যে কেবল বিড়ালের কথাই বলে চলছে, আমি যে পাস করে এলুম সেই কথা থেকেও তোলে না।
বেশ, এখন আসি, পাশ হওয়া পড়ানো আছে।
ঠিক আছে, আবার পরে দেখা হবে। আজকে আমি এক্সামিন দিয়ে আসছি।
কি বললে, মেয়ে দিয়ে এসেছো তো কাকে দিয়ে এসেছো?
তা নয় বাবু, বিয়ে দিয়ে আসছি।
তা মেয়ের বিয়ে দিলে তো আমরা কিছু জানতে পারলাম না।
বিয়ে নয়, বিয়ে।
সেই হলো তোমরা শহরে বলে বিয়ে, আর আমরা গ্রাম মধ্যে বলি বিয়ে, তো সেই কথাই থাক। সেই বিড়ালটা পুরো তোফা দেখতে।
আপনার ভ্রম হয়েছে আমার।
ভং কিসের? আমি বলছি তুমি এই বিড়ালটা এই গ্রামের মধ্যে খুঁজে পেলাম নাকি?
আজকে বিড়ালের কথা হচ্ছে না।
বিড়ালের কথা তো হচ্ছে, আমি বলছি এই বিড়াল কথা মেলে না।
আর খেলে যা।
বিকালের দিকে এই বিড়ালটির সঙ্গে আমাদের ওদিকে যেহেতু ছেলেগুলোকে দেখাবো, ভারী খুশি হবে।
তা বই কি, ছেলেগুলো আমাকে অনেকদিন দেখেনি।
হ্যাঁ, তা হবে বই কি, কিন্তু আমি বলছি তুমি যদি না আসতে পারো তোমার বেনি হাতে পাঠিয়ে দিবে বিড়ালটিকে, ছেলেগুলোকে দেখাবো, ভারী খুশি হবে। আসছি যদি।
এই যে অনেকদিন পর দেখা যে তোমার সাথে।
তার হবে না, কতগুলো এক্সামিন।
এই বিড়ালটা,
মশাই, আমি বাড়ি চললাম।
আরে আরে শুনে যাও, এই বিড়ালটা,
মশাই, বাড়িতে অনেক কাজ আছে, আমি বাড়ি চললাম।
আরে একটা উত্তর দিয়ে যাও না। এই বিড়ালটা আ বলা ছেলে পিলে গুলো লেখাপড়া শিখে ধুলন্ধার হয়ে উঠেছে, গুণ তো যথেষ্ট, অহংকার শিখার পর।
কেন রে?
কি জানি বাপু।
দাদাবাবু, এই বিড়ালটি আমাকে।
তিনটার থেকে বল, বেরোলো বেরোলো বেরো।
বাচ্চা সাধেরা করে এতদিন পর বাড়ি এলো, ছেলেগুলো বিরক্ত করে ফেলো। যা তোরা সবাই যা তো, আমাকে দাও বাবা তোমার বিড়ালটা দাও, আমি দুধ ভাত মেখে রেখে এসেছি, খাইয়ে দিচ্ছি।
এই নাও মা তোমার বেলান, আমি আর খাবো না, আমি চললাম।
ও কি কথা, তোমার খাবার তো তৈরি আছে বাবা, নিয়ে এলেই হয়।
তোমাদের দেশে গুণমানের আদর চেয়ে এখানে বেড়ালে আদর বেশি। আমি চললাম।
আহা, ওকে মেরো না, ও তো কোনো দোষ করেনি।
বিড়ালের প্রতি যত দয়া মায়া, কিন্তু মানুষের প্রতি অত দয়া মায়া নাই তো।
তোর
চতুর্ভুজের নাকি?
না না, ওই বেড়ালের।
হেই হেই মশাই, সেই বিড়ালটি গেল কোথায়?
সে মরেছে।
আহা, কেমন করে মরেছে?
আমি অত কিছু জানি না বাপু।
এই যে সে বিড়ালটি গেল কোথায়?
সে মরেছে।
মরলো কি করে?
আমি জানি না অত কিছু, তোমরা যেভাবে গলায় দড়ি দিয়ে মারলে ও সেইভাবেই মরেছে।
একেবারে রেগে আগুন।